আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আপনাদের সাথে আছি আমি জাইনুল আবেদিন আজাদ, আর আমাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ তাজওয়ার, লিখেছেন, হে আল্লাহ, এমন কোনো পরীক্ষা নিয়েন না যেটা আমার জন্য খুব কষ্টকর হয়ে যায়, অথবা এমন কোনো পরীক্ষা নিয়েন না যেটাতে উত্তীর্ণ হওয়ার শক্তি আমার নেই। এভাবে কি দোয়া করা যাবে?
জায়েজ, এবার দোয়া করতে পারেন, তবে শব্দগুলো সুন্দর করে শুদ্ধ করে নিলে ভালো। নিয়েন না নিয়েন না কথাগুলো ভাষাগত দিক থেকে, হ্যাঁ ভাষাগত দিক থেকে সৌন্দর্য নেই, হ্যাঁ সুন্দর ভাষা হলে ভালো।
এটা একবারে খুব নিজের মতো করে আর কি।
জি, তবে এই ধরনের দোয়া করা জায়েজ, কোনো অসুবিধা নেই। জি,
আরও লিখেছেন, আপনি যদি আপনার ধর্মগ্রন্থগুলো ভালোভাবে পড়েন তাহলে আশা করা যায় কোনটা সত্য কোনটা মিথ্যে সেটা আপনি বুঝতে পারবেন। কোনো অমুসলিমকে এভাবে বললে কি কোনো আপত্তি আছে?
কি এটা বলা জায়েজ কিনা এটা জানতে চাচ্ছেন?
সেটাই, এটা কোনো আপত্তি আছে কিনা এভাবে বলাতে?
না, এ কথা বলে এ কথা বলা না, এতে কোনো অসুবিধা নেই, এ কথা বলতে কোনো ধরনের বাধা নেই, অসুবিধা নেই। তবে এই বক্তব্য শুদ্ধ নয়, কারণ মানে সমস্ত ধর্মগ্রন্থের মধ্যেই ব্যাপকভাবে মানে বিকৃতি, পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন ঘটেছে। এখন আপনি তাকে যদি আপনি বলেন যে আপনার ধর্মগ্রন্থ পড়লে আপনি, তার ধর্মগ্রন্থ তো সে বিকৃত ধর্মগ্রন্থ, মানে এমন কোনো ধর্মগ্রন্থ নেই যেগুলোকে বিকৃত করা হয়নি। তাওরাতের কথা বলেন বিকৃত, ইনজিলের কথা বলেন বিকৃত, তারপরে পুরাণের কথা বলেন বিকৃত, বেদের কথা বলেন, বেদ তো একটাই নয়, বেদ তো পাঁচটা, কারণ কোনটা আপনি গ্রহণ করবেন, ঠিক না? সুতরাং এখানে গিয়ে আপনি মানে বড় ধরনের বিপাকে পড়ে যাবেন।
কোনো সুনির্দিষ্ট প্রশ্নে এটা বলা যেতে পারে, সুনির্দিষ্ট একটা প্রশ্নে এ ব্যাপারে আপনার ধর্মগ্রন্থে কী আছে, সুনির্দিষ্ট কোনো প্রশ্নে,
হ্যাঁ হ্যাঁ, সেটা বলা যে নির্দিষ্ট বলে যে এই ধর্ম মানে এই কথা বলতে পারেন যে মানে এই গ্রন্থের মধ্যে এই কথা আছে।
যেমন মিথ্যা বলার ব্যাপারে বলতে পারেন যে আপনার ধর্মগ্রন্থে
হ্যাঁ, কিন্তু আপনি যদি একথা বলেন যে আপনার ধর্মগ্রন্থ পড়লেই আপনি সব বিষয়ে আপনি কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা হক, কোনটা বাতিল, কোনটা গ্রহণযোগ্য, কোনটা বর্জনীয়, কোনটা আসলে দিন, কোনটা দিন নয়, এটা জানতে পারবেন না।
সব বিষয়ে
তার কারণ হচ্ছে সব তো বিকৃত হয়ে গিয়েছে, মানে এমনভাবে বিকৃত হয়েছে যে যেমন আপনি যদি হিন্দুদের হিন্দু ধর্মের সনাতন ধর্মের যদি আপনি বেদে যান, বেদের মধ্যে মূর্তি পূজাকে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে অনেকগুলো শ্লোকের মধ্যে, কিন্তু আবার কিছু কিছু শ্লোকের মধ্যে মানে মানে মূর্তি মানে প্রতিমাকে অবতারের একটা অংশ হিসেবে দেখানো হয়েছে, অবতার রূপে দেখানো হয়েছে।
অবতার রূপে,
তো এই মানে এই এটা এই এটাকে দেখিয়েছে আগের কথার সাথে এটা পরেরটা পুরোটাই কন্ট্রাডিক্ট, পুরোটাই সাংঘর্ষিক।
মানে এখানে মানুষের হাত লেগে গেছে
সুতরাং এর মধ্যে যে মানুষের হাত লেগেছে কোনো সন্দেহ নেই। এটা কারা করেছে, কোথায় করেছে সেটা তাহকিকের প্রয়োজন, গবেষণার বিষয়, এটা আমি আলোচ্য বিষয় আমার নয়। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যেটা, সেটা হলো এই ধর্মগ্রন্থগুলো আগের সবগুলো বিকৃত হয়ে যাওয়ার কারণেই মানে সেগুলোকে আপনি এখন পরিপূর্ণ রেফারেন্স হিসেবে গ্রহণ করতে পারবেন না।
কোনো নির্দিষ্ট বিষয় ছাড়া।
জি,
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন ফাহিম রাফসান, গাজীপুর ঢাকা থেকে। লিখেছেন, মসজিদের সাথে বা পাশে কবর থাকা বা না থাকার যে বিধান তা কি শুধু কেবলার দিকের সাথে সম্পর্কিত? একটি মসজিদের উত্তর পাশে কবরস্থান, মাঝখানে দেয়াল রয়েছে, কিন্তু চলাচলের কোনো জায়গা নেই। এই মসজিদে সালাতের বিধান কি হবে?
মোদ্দা কথা হচ্ছে কবরস্থান মসজিদ থেকে সম্পূর্ণ আলাদা হতে হবে। যদি কবরস্থান আর মসজিদের মাঝে শুধুমাত্র মসজিদের দেয়াল থাকে তাহলে কবরস্থানের মধ্যে সালাত আদায় করা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা নিষেধ করেছেন, সুতরাং এখানে সালাত হবে না, এখানে সালাত হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি জায়গার মধ্যে সালাত আদায় করতে নিষেধ করেছেন। একটা হচ্ছে আল মাকবারা, কবরস্থানের মধ্যে, আর হচ্ছে আল হাম্মাম, টয়লেটের মধ্যে, যেখানে টয়লেট সারা হয় তাকে সেখানে। সুতরাং এই দুই জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতে নিষেধ করেছেন, তাই এখানে সালাত হবে না। এটাই বিশুদ্ধ বক্তব্য। অবশ্যই মসজিদ থেকে আলাদা করে নিতে হবে, বিচ্ছিন্ন করে নিতে হবে কবরস্থানকে।
এখানে একটি এখানে একটি বিষয় উল্লেখ করেছেন যে বিষয়টি কি শুধু কেবলার দিকে সম্পর্কিত?
না, কবরস্থানের সাথে জড়িত,
উনি বলছেন মসজিদের উত্তর পাশে কবরস্থান, মাঝে দেওয়াল আছে।
মানে কবরস্থান মসজিদের সাথে, মসজিদের মসজিদে মসজিদে কবরস্থানের মধ্যেই আর কি। উত্তর পার্শ্বের অর্থ কি? অর্থ হচ্ছে মসজিদটা কবরস্থানের মধ্যে, সুতরাং এখানে সালাত হবে না।
আলাদা দেয়াল তো আলাদা হতে হবে,
না, তাই তো বলা হচ্ছে মসজিদ না, আলাদা দেয়াল আছে, মাঝখানে দেয়াল আছে।
মাঝখানে দেয়াল হলে তাহলে আলাদা থাকতে হবে, তাহলে সালাত ভিন্ন স্ট্রাকচার বোঝায়, তাহলে সালাত হবে বলে আলেমদের অভিমত রয়েছে।
হ্যাঁ, এটা মানে ভিন্ন স্ট্রাকচার বোঝায়।
জি
আরেকটি প্রশ্ন আপনি করেছেন, একজন আরেকজনকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার ভাই, আপনার রেস্টুরেন্টে ব্যবসাটা বন্ধ করলেন কেন? অপরজন বলল, ম্যানেজার অমুকের দুর্নীতির কারণে। মাঝখানের ওই ম্যানেজারকে দুজনই চিনত। প্রশ্ন হলো, এভাবে কোনো কিছুর পেছনের কারণ বলার ভেতরেও কি গীবত হয়ে যায়?
হ্যাঁ, অবশ্যই গীবত, কোনো সন্দেহ নেই। তার দুর্নীতির বিষয়টি তা এই লোকের কাছে বলার মাধ্যমে অতিরিক্ত কোনো কিছুই নেই। তিনি বলবেন যে একটা মানে প্রবলেম হয়েছে, যে প্রবলেমের কারণে আমি বন্ধ করে দিতে বাধ্য হয়েছি, কিন্তু যেহেতু ব্যক্তির ব্যক্তির বিষয়টি স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, তাহলে এটা গীবত, এবং গীবতে যে কবিরা গুনাহ রয়েছে সে কবিরা গুনাহ তার হবে। জি
আরও লিখেছেন, জানতে পারলাম যে কোথাও কোনো ইমাম যদি কোনো কারণবশত বসে সালাত আদায় করেন, তাহলে মুসল্লিরাও নাকি বসে সালাত আদায় করবে। এ মতের পক্ষে কি কোনো দলিল আছে? আর মুসল্লিদের বসার ধরনই বা কেমন হবে?
না, এই মতের পক্ষে মানে দলিল বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস রয়েছে, যদি কেউ মানে যে সাল্লাউ মানে জুলুসান অথবা কুউদান ফাসাল্লু কুউদান, যদি মানে তারা সালাত আদায় করে থাকে বসে, তাহলে তোমরা বসে সালাত আদায় করো। ইমাম সাহেবের অনুসরণ করার জন্য এ কথা এসেছে। কিন্তু এই বক্তব্যটুকু আলেমদের এই মাসআলার মধ্যে দ্বিমত রয়েছে, আলেমদের এই মাসআলার মধ্যে দ্বিমত রয়েছে। ওজরের কারণে যদি ইমাম সাহেব বসে সালাত আদায় করে থাকেন আর মুক্তাদিদের যদি কোনো ওজর না থাকে, তাহলে মুক্তাদিগণ পেছনে দাঁড়িয়ে সালাত আদায় করবে, যেহেতু কিয়াম তাদের সাকেত হবে না, তাদের কিয়াম সাকেত হবে না। এখানে যে দলিলটা রয়েছে এই দলিলটা আলেমদের একদল আলেম এটাকে বলেছেন যে এটা বিশেষ করে খাস ছিল, আবার কেউ কেউ বলেছেন যে না, মানে এই হুকুমটুকু এটা অনেকটা মানে পরবর্তীতে পরিবর্তন হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করতে নির্দেশ দিয়েছেন যে যদি কোনো কারণে ইমাম সাহেব ওজরের কারণে বসে সালাত আদায় করে থাকে, মুক্তাদি দাঁড়িয়ে সালাত আদায় করবে। মুক্তাদিকে যেহেতু তার দাঁড়ানোর হুকুম সাকেত হবে না ইমামের ওজরের কারণে, ইমামের ওজরের কারণে সেটা সাকেত হবে না। এবং এটাকে জুমহুর আহলুল হাদিস আহলুল তাহকিক এটাকেই প্রাধান্য দিয়েছেন এবং এটাই বিশুদ্ধ মত। তবে আগের মতের পক্ষেও হাদিস রয়েছে, সে হাদিসটুকু মানে হাদিস দ্বারা কি আদৌ নির্দিষ্ট মানে ঘটনার সাথে সম্পৃক্ত, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এটা বিশেষ পরিস্থিতিতে বলেছেন, নাকি এটা আসলে কমন কোনো দিক নির্দেশনা? মূলত এটা কমন দিক নির্দেশনা নয়, এটাই বিশুদ্ধ বক্তব্য।
এটা সে বিশেষ ঘটনার সাথে সম্পৃক্ত।
জি
তাহলে ইমাম সাহেব ওজরের কারণে যদি বসে ইমামতি করেন, সেখানে যারা মুক্তাদি যারা অনুসরণ করবেন তারা তারা দাঁড়িয়ে সালাত আদায় করবেন।
জি
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ গোলাম রাব্বি, লিখেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার জন্য আল্লাহ তাআলার কাছে ওসিলা প্রার্থনা করো, কেননা কোনো বান্দা যদি আমার জন্য ওসিলা প্রার্থনা করে তাহলে আমি কিয়ামতের দিন তার পক্ষে সাক্ষী হব অথবা তার জন্য সুপারিশকারী হব। এই হাদিসটি কি সহিহ?
হ্যাঁ, এটা তো সহিহ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য ওসিলার জন্য দোয়া করো, তাহলে আমি তোমাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুপারিশ করব। কোনো কোনো রাওয়ায়াতের মধ্যে এসেছে হাল্লাত লাহু শেফাআতি, তার জন্য আমার সুপারিশ করা বৈধ হয়ে যাবে, বৈধ হয়ে যাবে। এবং হাদিসটা সহিহ। শুধু এটাই জানতে চেয়েছেন।
এটি এই ওসিলা বিষয়টা আসলে কি?
জি, ওসিলা হচ্ছে জান্নাতের একটি দরজা, জান্নাতের একটা গ্রেডের নাম। জান্নাতের সর্বোচ্চ গ্রেডগুলোর মধ্যে একটা গ্রেড হচ্ছে ওসিলা, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দেবেন। এটা ওসিলা, এটার নাম হচ্ছে ওসিলা। জি,
আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদপুর ঢাকা থেকে, লিখেছেন, আমি আপনাদের অনুষ্ঠানের মাধ্যমে স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগ এ কথাটির মর্মার্থ ব্যাখ্যা, অর্থাৎ কিভাবে বা কার বেলা প্রযোজ্য সে বিষয়ে জানতে চাই। স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগ,
ছেচল্লিশ ভাগের এক ভাগ, ছেচল্লিশ ভাগ না,
সেটাই।
স্বপ্ন অনুভূতি ছেচল্লিশ ভাগের এক ভাগ। এই মর্মে যে হাদিসটি রয়েছে, আলেমদের মধ্যে কেউ কেউ হাদিসটিকে দরাইফ বলেছেন, কেউ কেউ সহিহ বলেছেন। মানে সনদের দিক থেকে শেখ নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তাআলা হাদিসটিকে সহিহ বলেছেন। যেহেতু হাদিসটি সহিহ, সুতরাং এটাই বন্ধ করতে হবে। তবে শুধুমাত্র ছেচল্লিশ ভাগ এই বক্তব্য আসছে তা নয়, কোথাও কোথাও পঁচিশ ভাগের এক ভাগ এসেছে, কোথাও কোথাও মানে ছত্রিশ ভাগের এক ভাগ এসেছে, কোথাও কোথাও ছেচল্লিশ ভাগের এক ভাগ এসেছে। তাহলে বোঝা যাচ্ছে যে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বক্তব্য দিয়েছেন। ছেচল্লিশ ভাগের এক ভাগ এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের অংশকে বুঝিয়েছেন? আহলে হাদিসগণ এটা কেউ কেউ এই ব্যাখ্যা করেছেন, কেউ কেউ এই ব্যাখ্যা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নবুয়ত লাভ করেছেন, প্রথমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রায় ছয় মাস পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের মাধ্যমে আর রুইয়া সাদিকাহ, মানে সত্য স্বপ্নের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ওহী করতেন। মানে এই ওহী কিন্তু সত্য সত্য স্বপ্নের মাধ্যমে হতো। তো এটা ছয় মাস অব্যাহত ছিল।
ছয় মাসকে যদি রসুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের জীবনই ছিল তেইশ বছর।
মানে নবুয়ত লাভের পর
তেইশ বছরকে যদি আপনি দুই দিয়ে পূরণ করেন ছেচল্লিশ বছর হয়, আর ছয় মাস তেইশ বছরের অর্ধেক, তাহলে ছেচল্লিশ ভাগের এক ভাগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে স্বপ্নের মাধ্যমে, সত্য স্বপ্নের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী প্রাপ্ত হয়েছেন। এটা বোঝানোর জন্য নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ বলেছেন। আহলে হাদিসদের মধ্যে কেউ কেউ এই অর্থ করেছেন, এটা কেউ কেউ এই অর্থ করেছেন, কেউ কেউ এই অর্থ করেছেন যে স্বপ্নটা নবুয়তের পাঠ বুঝেছে, বোঝানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। সত্য স্বপ্ন যদি হয় থাকে তাহলে সেটা নবুয়তের একটা অংশ,
স্বপ্ন গুরুত্ব এখানে বোঝা যায়,
হ্যাঁ, স্বপ্নের গুরুত্ব বোঝানোর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা উল্লেখ করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নটা ছেচল্লিশ ভাগের এক ভাগ ছিল, এদিকে ইঙ্গিত করার জন্য ছেচল্লিশ ভাগের এক ভাগ কথা বলেছেন। আর এটা হচ্ছে ওই ব্যক্তির স্বপ্ন যে ব্যক্তির স্বপ্নটা মানে সত্যিকার আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বপ্ন হয়ে থাকে সেটি, এটা সকল ব্যক্তির স্বপ্ন নয়। যেই স্বপ্ন মূলত কোনো ব্যক্তি যদি স্বপ্ন দেখে তখন তিনি বুঝতে পারে যে এই স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে তাকে দেখানো হয়েছে, এবং সেটা স্বপ্নে সেই বাস্তবেই পরবর্তীতে স্বপ্নের রূপ তার সামনে পরিস্ফুটিত হয়, স্বপ্নের রূপ সে প্রত্যক্ষ করতে পারে দিবালোকের মতো। সকাল হয়ে গেলে যেমন সূর্য দিবালোকের মতো স্পষ্ট বোঝা যায়, ঠিক স্বপ্নটাও তিনি স্বপ্ন দেখার পরে পরবর্তীতে সেটা তিনি প্রত্যক্ষ করতে পারেন। যদি এমন হয়ে থাকে সেই স্বপ্নটাকে বোঝানো হয়েছে। এবং এ ধরনের স্বপ্ন অনেকেই দেখে থাকেন, দেখেন না যেমন নয়। এটা প্রকৃত ইমানদার ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা বলছেন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়ার জীবনে বুশরা রয়েছে, সুসংবাদ রয়েছে। এটা হচ্ছে দুনিয়ার জীবনে তাদের জন্য বুশরা, আল্লাহ তাআলা বুশরা সুসংবাদ।
সুসংবাদ,
সেই সুসংবাদ হচ্ছে এই, ইমানদার ব্যক্তি রাত্রে ঘুমাবেন, তিনি দেখবেন যে সকালবেলায় তার বিপক্ষে কোথায় ষড়যন্ত্র হয়েছে এবং কে ষড়যন্ত্র করেছে তিনি এটা জেনে গেছেন এবং তিনি এটা বুঝতে পারবেন। এটাই আল্লাহর পক্ষ থেকে তাকে একটা সাহায্য, এক প্রকারের সম্মান ও মর্যাদা,
হ্যাঁ, একটা ইনফরমেশন, তথ্য দিলেন,
তথ্য দিয়ে দেন। এ ধরনের তথ্য অনেকে দেন, অনেকে পেয়ে থাকেন। এবং এটা আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন তার কোনো সুনির্দিষ্ট আমলের কারণে আল্লাহ তাআলা দিতে পারেন, অথবা আল্লাহর নৈকট্য লাভ করেছেন, আল্লাহ তাআলার ঈমান মানে ঈমানের দিক থেকে আল্লাহ তাআলার ঈমানের যে দাবি আছে সেই দাবি পূরণ করেছেন, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিতে পারেন। তবে এটা সকল ব্যক্তি এটা লাভ করতে পারবে না, শুধুমাত্র তারাই লাভ করতে পারবে যারা ঈমানের দাবিতে পরিপূর্ণতা অর্জন করতে সক্ষম হয়েছে।
সে মানে উত্তীর্ণ হতে হবে।
জি,
খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা অবগত হলাম। প্রিয় দর্শক, আরও একটি মেল পাঠানো হয়েছে মৌলভীবাজার থেকে, নাম প্রকাশে অনিচ্ছুক, লিখেছেন, মাযহাব মূলত চারটি। মনে করুন আমি হানাফি মাযহাব অনুসরণ করি, অন্যজন হাম্বলি মাযহাব অনুসরণ করে থাকেন। এখানে দুজন কি সঠিক নাকি একজন সঠিক?
প্রথম কথা হচ্ছে আপনি বলেছেন মাযহাব মূলত চারটি, এ বক্তব্য গলত এবং ভুল। এটা দুনিয়ার কোনো আলেম বলেছে আমার জানা নেই। মাযহাব মূলত চারটি, এ বক্তব্য পুরোটাই গলত। বর্তমান পৃথিবীতেই ষাটটি মাযহাবের অনুসরণ করা হচ্ছে। তো আপনি যদি বলেন যে মাযহাব মূলত মাযহাব মূলত মানে চারটি, তাহলে আপনি গলত একটা বক্তব্য দিলেন। জাইদি মাযহাবের অনুসরণ করা হয় থাকে, ইবাদি মাযহাবের অনুসরণ করা হয় থাকে, এবং কোথাও কোথাও লাইসি মাযহাবের অনুসরণ করা হয় থাকে। পৃথিবীর বিভিন্ন জায়গায় ইবনে হাবিব রহমতুল্লাহ আলাইহির মাযহাবের অনুসরণ করা হয় থাকে, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির মাযহাবের মধ্যে থেকে এটা একটা প্রসিদ্ধ মাযহাব। যাই হোক, অনেকগুলো মাযহাব রয়েছে, মাযহাব একটি নয় বা চারটি নয়। সুতরাং আপনার বক্তব্য সঠিক নয়, তথ্যগত জ্ঞান আপনি অতিরিক্ত দিয়েছেন, যেটা ভুল দিয়েছেন। এরপর যে বক্তব্য দিয়েছেন সেটা হচ্ছে এই যে আপনি বলেছেন যে আমি হানাফি মাযহাবের অনুসারী, আরেকজন হাম্বলি মাযহাব, কি কি বলেছেন, শাফি মাযহাবের অনুসারী না
হ্যাঁ বললে
হাম্বলি মাযহাবের অনুসারী। হ্যাঁ, কোনো ব্যক্তি হাম্বলি মাযহাবের যদি অনুসারী হয়ে থাকেন হতে পারে, কোনো ব্যক্তি যদি হানাফি মাযহাবের অনুসারী হওয়ার হতে পারেন। হানাফি মাযহাবের অথবা হাম্বলি মাযহাবের অনুসারী হতে কোনো বাধা নেই, কিন্তু খেয়াল রাখতে হবে যেটা, সেটা হলো এই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্যের বিপরীতে যদি আপনি কোনো মাযহাবকে নিয়ে আসেন তাহলে আপনি ভুল করেছেন। সেখানে আপনাকে জানতে হবে যে মাযহাবের অনুসরণ করা জায়েজ, তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যের বিপক্ষে নয়। যদি আপনার কাছে স্পষ্ট প্রমাণিত হয় যে মানে আপনি যে মাযহাবের অনুসরণ করতেছেন বা যে মাযহাবের আপনি অনুসারী সেই মাযহাবের বক্তব্যের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সহিহ বক্তব্য রয়েছে এই বক্তব্য একেবারেই সাংঘর্ষিক, তাহলে অবশ্যই আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য গ্রহণ করতে হবে, আপনাকে ওইটা বাদ দিতে হবে।
একটা বাদ দিতে হবে।
কারণ হলো আল্লাহ রাসূলের বক্তব্যের সামনে গিয়ে আর কোনো ব্যক্তির বক্তব্যকে অগ্রাধিকার দেওয়ার অর্থ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্যকে আপনি ছোট করলেন,
রাসূলের বক্তব্য পাওয়ার পর তো অন্যগুলো পরিত্যাজ্য।
হ্যাঁ, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্যকে মানে বর্জন করে পেছনে ফেলে দিয়ে আপনি আপনার মাযহাবের বক্তব্যকে দ্বীন হিসেবে গ্রহণ করলেন। খবরদার, এটা হারাম এবং এটা এক পর্যায়ের শিরকের মধ্যে অন্তর্ভুক্ত। আলেমদের মধ্যে কেউ কেউ বলেছে এটা এক পর্যায়ের শিরকের অন্তর্ভুক্ত। কারণ হলো মানে আল্লাহর বিধানকে বাদ দিয়ে কোনো ব্যক্তির বিধানকে মেনে নেওয়া এটা আসলে এক প্রকার শিরক। এটা কোরআনে কারীমের ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, যেটা আপনারা জানেন আদি ইবনে হাতেম আত-তাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত রিওয়ায়াত থেকে পাওয়া যায়, যেটা আল্লাহর সাথে ওয়ালা তাত্তাখিযু মিন দুনিল্লাহি আরবাবা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে মানুষদেরকে নিজেদের রব হিসেবে গ্রহণ করো না। সুতরাং এখানে রব হিসেবে গ্রহণ করে ফেলতেছেন, কারণ যে তার বিধানটা গ্রহণ করতেছেন আল্লাহর বিধান বাদ দিয়ে। সুতরাং এটা কোনো অবস্থাতে বৈধ নয়। জি,
আরও একটি ইমেল পাঠিয়েছেন এস এম ইকবাল, লিখেছেন, পনেরো বছর আগে আমি একটি মেয়ের সাথে সম্পর্ক করি এই ভেবে যে অন্তত একজন মেয়েকে আমি চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তি দিয়ে তাকে হিন্দু থেকে মুসলিম বানাবো। আর মেয়েটিও মুসলিম হতে চায় আমার সাথে পরিচয়ের আগেও, কিন্তু সমাজ ও পরিবারের কারণে তা হয়ে উঠছিল না। তাই আমার মতো মুসলিম ছেলে পেয়ে সে খুব পছন্দ করে মুসলিম হয়ে জীবন শুরু করার পথ পায় পায় এমত অবস্থায় মেয়েটি তার হিন্দু স্বামীকে ছেড়ে আমার কাছে আসতে চায় এবং মুসলমান হয়ে আমাকে বিয়ে করতে ইচ্ছুক। এখন আমিও তাই চেয়েছিলাম, অন্তত একজন বিধর্মীকে মুসলিম বানাবো এবং আল্লাহর বান্দি করে তাকে বিয়ে করব। এখন সে তার স্বামীকে ছেড়ে আমার সাথে চলে আসতে চায় এবং মুসলমান হয়ে বিয়ে করতে চায়। এখন মেয়েটি কি পালিয়ে আসবে নাকি উপায় কী উপায় অবলম্বন করবে, যেহেতু তার স্বামী ও পরিবার জানলে তাকে ডিভোর্স করতে দেবে না এবং মুসলিম হতেও বাধা দিবে, তা পালিয়ে না আসলে তার জন্য অসম্ভব। তাই আপনার শরণাপন্ন হয়েছি যে সমগ্র বিষয়টি বুঝে একটি সিদ্ধান্ত দিবেন যাতে মেয়েটিরও আমার আশা পূর্ণ হয়। ধন্যবাদ।
না, আমরা এই বক্তব্য দিতে পারবো না, কারণ এই বক্তব্যের মূল বিষয়টাই তো গলত, আসল যেই ইন্টেনশন সেটাটাই গলত। মানে একজনের বউকে আপনি বাগিয়ে নিয়ে আসার জন্য আমাদের কাছে পরামর্শ চাচ্ছেন, তো কীভাবে আমরা আপনাকে এই পরামর্শ দিতে পারি?
একজন পরিবার ভেঙে
আপনার জন্য এটা জায়েজ নেই? মানে আপনি কি এই মানে মেয়ে ছাড়া আর কাউ কোনো মেয়ে নেই আপনার জন্য বিয়ে করার জন্য? আর আপনাকে কেন হারাম এই ইন্টেনশন করতে হবে? আপনার ইন্টেনশনটাই হারাম, সুতরাং আপনি হারাম কাজে লিপ্ত হবেন না। আপনি ওই মেয়েকে ভাগিয়ে এনে আপনাকে বিয়ে করার জন্য কেউ বলে নেই।
আর পালাবার পালাবার আয়োজন করার কোনো দরকার নেই,
আপনাকে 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 এই অবৈধ পদ্ধতিতে মুসলিম বানানোর বিধান ইসলাম দেয় নাই। ইসলাম পরকীয়ার মাধ্যমে মানুষকে মুসলিম বানানোর কথা বলেছেন, এই কথা কোথায় পেয়েছেন?
এই পথটা তো গলদ।
এই পথটাই তো পুরাটাই গলত। সুতরাং পরকীয়ার মাধ্যমে আপনি কাউকে মুসলিম বানানোর যে চেষ্টা করেছেন, অপচেষ্টা, এটা শুদ্ধ নয়। তাই আপনার এই কাজটাই পুরোটাই বাতিল। অবশ্যই এখান থেকে নিজেকে সরিয়ে নিন এবং দূরে থাকুন। যদি করেন আপনি গুনাহগার হবেন।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান Apnar Jiggasa। আমাদের এই অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আজকে শেষে যে প্রশ্ন, এখানে অনেক রসায়ন আছে, কেমিস্ট্রি আছে, শায়েখ স্পষ্ট করলেন। আপনি পরকীয়া করে সম্পর্ক গড়ে তারপর আপনি ইসলামের কথা বলবেন, এটা তো প্রতারণা। এমন কদর্য এবং কুৎসিত কাজে ইসলাম সমর্থন করবে আপনাকে, আপনি কিভাবে ভেবে নিলেন? আগে নিজেকে পরখ করুন, আত্মসমালোচনা করুন। এই প্রশ্নটি লেখার সময় কি আপনার মধ্যে কোনো বোধোদয় হয়নি? আপনি কি লিখছেন, কাকে লিখছেন?
আল্লাহ আপনাকে হেদায়েতের পথে চলার তৌফিক দিন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, ntv বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।